এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্কের একটি নাম আয়নাঘর। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই সামনে আসে আয়নাঘরের কথা। জানা যায় সেখানে নাকি ক্ষমতাচ্যুত সরকারের বিরাগভাজনদের আটকে রাখা হতো বছরের পর বছর। অন্ধকার কুঠুরিতে চালানো হতো অবর্ণনীয় নির্যাতন। এ থেকে রেহাই পাননি ছোট পর্দার অভিনেত্রী কাজী নওশাবা আহমেদও। 2018 সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় সরকার বিরোধী একটি পোস্ট দেওয়ায় গ্রেফতার হয়েছিলেন এই অভিনেত্রী। গুজব ছড়ানোর অভিযোগে আটক করা হয়েছিল তাকে। তারপরই নাকি 21 দিন আয়নাঘরে নিয়ে চালানো হয়েছিল অকথ্য নির্যাতন। মাত্রা এতটাই ছিল যে নিজের সন্তানকে নাকি চেনার মতো পরিস্থিতিতেও ছিলেন না তিনি। সম্প্রতি বিনোদন সাংবাদিক তানভীর তারেকের নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে এই খবর জানান। তিনি লিখেছেন, 21 দিনের ওই ঝাঁকি কাটিয়ে উঠতে 6 মাস রিহ্যাবে থাকতে হয়েছিল নওশাবাকে। সরকারের চক্ষুশূল নওশাবা দিনের পর দিন থেকেছেন নজরদারিতে। তানভীর তারেক জানিয়েছেন, শিগগিরই আয়নাঘরে নওশাবাকে নির্যাতনের কথা প্রকাশ্যে আনা হবে। সে যখন আনা যাবে তখন দেখা যাবে। তার আগে চলুন জেনে নেওয়া যাক নওশাবা সম্পর্কে। বড় ঘরের সন্তান নওশাবা, জন্ম ঢাকা ক্যান্টনমেন্টে। বাবা কাজী সেলিম উদ্দিন ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল। নওশাবার মা নাহিদ সেলিম। এই অভিনেত্রী বেড়ে উঠেছেন শ্যামলীর আদাবরে। শহীদ আনোয়ার স্কুলের ছাত্রী ছিলেন। সপ্তম শ্রেণী শেষ করে এই স্কুলের সঙ্গে সম্পর্কের ইতি টানেন তিনি। এরপর ভর্তি হন হলিক্রস স্কুলে। একই শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে নাম লেখান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। ড্রয়িং ও পেইন্টিং বিভাগে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন। অভিনয়ের আতুরঘর বলা হয় মঞ্চকে। নওশাবার শুরুটা সেখান থেকেই। থিয়েটারে হাত পাকিয়ে ছোটবেলা বড়বেলা নামের একটি নাটকের মাধ্যমে ছোট পর্দার শুভ সূচনা করেন তিনি। এরপর একাধিক নাটকে অভিনয় করে প্রমাণ করেন নিজেকে। সু অভিনেত্রী হিসেবে নজর কাড়েন নির্মাতাদের। জনপ্রিয় ধারাবাহিক নাটক ললিতায়ও ছিলেন তিনি। এটি তার প্রথম ধারাবাহিক। যৌনকর্মী হিসেবে দেখা গিয়েছিল তাকে। অভিনয়ের সব মাধ্যমে নিজেকে নিপুণভাবে মেলে ধরেছেন নওশাবা। মোবাইল সিম কোম্পানি বাংলালিংকের বিজ্ঞাপনে মুখ দেখান। এরপর গ্রামীণ ফোন, বিবিসি সংলাপ, নেসক্যাফে, ম্যারিডিয়ান চিপস ও টেলিটকের বিজ্ঞাপনে দেখা যায় তাকে। এদিকে ছোট পর্দায় প্রশংসা অর্জন করে নওশাবা তরি ফেরান ঢালিউডের ঘাটে। তবে স্রোতের জোয়ারে গা ভাসাননি। বেশিরভাগ ক্ষেত্রেই হেঁটেছেন মূলধারার চলচ্চিত্রের বাইরে। শুরুটা হয়েছিল উধাও নামের একটি অফ ট্র্যাক সিনেমার মাধ্যমে। বেশ প্রশংসিত হয়েছিল কাজটি করে। এরপর ছুঁয়ে দিলে মন সিনেমায় অতিথি চরিত্রে দেখা যায় এই অভিনেত্রীকে। পরে ঢাকা অ্যাটাক, ভুবন মাঝি, প্রতিরুদ্ধ সহ বেশ কিছু সিনেমায় কাজ করেন এই তারকা। সংখ্যার বিচারে ক্যারিয়ারে কাজে অন্যদের তুলনায় কম হলেও গুণের বিচারে এর এক একটি 100টির সমান। অভিনয় গুণে সীমানার কাঁটাতার ভেঙেছিলেন তিনি। অভিনয় করেছেন টলিউডের সিনেমায়। তবে এখানে একটি গল্প রয়েছে। অন্যান্য তারকাদের মতো সোশ্যাল মিডিয়ায় ফ্যানবেজ নেই নওশাবার। এ কারণে অনেক সময় কাজ হাতছাড়া হয়ে গিয়েছে তার।
আবার এই সোশ্যাল মিডিয়ার কল্যাণেই ডাক পেয়েছেন ওপার বাংলা থেকে। ফেসবুকে তার অ্যাক্টিভিটিস দেখে ভূতের ভবিষ্যৎ সিনেমার পরিচালক অনিক দত্ত নিজে যোগাযোগ করেছিলেন তার সঙ্গে, যুক্ত করেছিলেন যত কাণ্ড কলকাতাতেই নামের একটি সিনেমায়। অভিনয়ের বাইরেও আরও একটি দুনিয়া রয়েছে নওশাবার। সেখানে তিনি খুবই মানবিক, বিভিন্ন সংকটে মানুষের পাশে দাঁড়ান। করোনা মহামারীর সময় মানুষ যখন মানুষকে ছেড়ে গিয়েছিল, তখন নওশাবা দাঁড়িয়েছিলেন দুস্থদের পাশে। মানুষের পাশে দাঁড়াতে গিয়ে ভোগ করতে হয়েছে অমানসিক নির্যাতন। নিরাপদ সড়ক আন্দোলনে ফেসবুকে একটি পোস্টের কারণে আওয়ামী লীগ সরকারের চক্ষুশূল হয়েছিলেন তিনি। তার জীবনে নেমে আসে অবর্ণনীয় যন্ত্রণা। তানভীর তারেকের কথায়, সেই সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে ৬ বছরে ২০ বারের উপরে বাসা বদলেছেন তিনি। কেউ বাসা ভাড়া দিতে চায়নি, নিজের বাড়িতে জায়গা হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেননি। ভেঙে গিয়েছিল সাধের সংসারটিও। অবশেষে বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে থাকতেন। সেই বাসায়ও থাকতে হতো লুকিয়ে, ঢুকতে হতো বোরকা পরে। তবুও আপোষ করেননি নওশাবা। নানা রকম প্রস্তাব আসলেও শিরদাঁড়া সোজা রেখেছেন। খাদের কিনারা থেকে ক্যারিয়ারকে ফের মজবুত করেছেন।